ধরতে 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 ধরতে। ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ, তুমিও যাইও।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? তো আজ আমি চলে গেছিলাম আমার দিদি বাড়িতে। আমার তাওই মশাই হচ্ছে গা গেছিলো মালদাতে, তো সেখান থেকে আম এনেছে অনেক। তো আমাকে বলেছিল ফোন করে যে তুইও কটা নিয়ে যা, তো তার জন্যই আমি চলে গেছিলাম আমার দিদির বাড়িতে। আর ওদের বাড়িতে যাওয়ার আগে কিছু কেনাকাটা করে নিচ্ছিলাম, যেগুলো আমার দিদি আমাকে কল করে আনতে বলেছিল, তাই আমি এনেছিলাম। আর এসে দেখো ওই আমার কুটু, আমার সোনা পাখিটা ওখানে দাঁড়িয়ে আছে।
বসো আমার সোনা পাখি। ওই দেখো, ওই দেখো, ওই যে।
করিস না, বসো বসো, আমারে ছাড়িস না, আমার পাগল পাগল দেখ।
বোবো কই? বোবো কোথায়?
এই যে ছোট বড়
এটা বোবো এত সুন্দর,
আরটা আছে বড় তুই
এত সুন্দর বোবো তো আমাকে দিবা? দিবা না কেন? আমি নিয়ে যাবো তা। হ্যাঁ, আমি নিয়ে যাবো।
কি খাবি তাই তোরা? কি চিপস আনছিস রে? কত এবং চানাচুর খা তাহলে, চানাচুর আনছিস তো।
ও ব্রেড দিয়ে জ্যাম দিয়ে কিভাবে বানায় তো সেটাই আমাদেরকে বানিয়ে দিচ্ছিলো। আমাদের ভাত খেতে বলছিল, তো আমাদের একদমই খাওয়ার ইচ্ছা ছিল না, তাই আমাদের দুটো দুটো করে বানিয়ে দিচ্ছিল, তাই আমরা বসে বসে খাচ্ছিলাম। কেমন লাগছে আপনার?
আর মায়ের জন্য না চিপসও আনবি রে বোন। ওই দেখলাম নে বিস্কুটও খা, মায়ের আর কতদিনই বা খায়।
তারপরেই চলে গেছিলাম ওদের বাড়ির পেছনে। ওদের বাড়ির পেছনে অনেক বড় লেবু বাগান আছে, আমার তাওই মশাই লেবুর চাষ করে, তো তার জন্য আমাকে বলছিল তুই কিছু লেবু নিয়ে যা বাড়িতে। ওরা লেবুর সঙ্গে সঙ্গে আবার ওই হাঁসও পোষে, এখানে একটা ছোট পুকুর করা আছে, তো সেখানেই পোষে। তো আমার দিদি ওই যে যাচ্ছে লেবু আনতে, আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে।
A few moments later.
Ranu Mondal অনেক কষ্টে নিয়ে এসেছে আমাদের জন্য লেবু সংগ্রহ করে। রানুদি, রানুদি আপনার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, বহুত কষ্ট করকে পায়া হ্যায়।
দেখাও যারাও।
এই যে দেখো কতগুলো লেবু আমার দিদি ছিঁড়ে নিয়ে এসেছে। তারপরে আমার পাখিটার সঙ্গে আমি একটুখানি খেলছিলাম, আমি তো একটু পরেই চলে যাব, তার জন্য ভাবলাম ওর সঙ্গে একটু খেলি।
হ্যাঁ, ধর ধর ধরতে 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 ধরতে। এ বাবা, গুতো গুতো লেগেছে। ধরতে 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 ধরতে। পাগলি, পাগলিটাকে ধর, ধরতে ধরতে।
এ হাই আপ, এই পড়ে গেল রে।
তারপর আমার দিদি ব্যাগপত্র সব রেডি করে দিচ্ছিলো। আর আমার একটু তাড়া ছিল বাড়িতে যাওয়ার, কারণ বিকালবেলা আমার সব বান্ধবীদের সঙ্গে দৌড়াতে যাওয়ার কথা ছিল, তার জন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়ছিলাম। আর আমার ভাগ্নি কি কান্নাকাটি শুরু করে দিয়েছে আমি বেরোচ্ছি তখন।
ও মা, আবার পরে আসবো, আসো না। ওলে মামা, মা, মা, ওই যে আমার সোনা।
রাখতে চুপ হয়ে গেছে।
চলো নিয়ে যাবো তোমাকে। হ্যাঁ দাদা, এই যে দাদা,
যাও যাও মাসি যাও।
মাসি চলে যাচ্ছে, রাত্রি বেলা।
তুমি আমার সঙ্গে যাবে? যাবে? মায়েরা আমাদের সঙ্গে যাবে গাইস, যাবে? যাও মা, যাও। হ্যাঁ আমরা বাড়ি চলে যাই।
চলো মা, আমরা আমরা জামা প্যান্ট পরে আসি, আমরা জামা প্যান্ট পরে আসবো।
যাও মায়ের কাছে যাও, ভালো জামা পরো, যাও যাও মা, আবার আসবো। হ্যাঁ
কি দা আমাকে তাড়াই দিচ্ছে,
ওই আমার ছোনা।
কি মায়াবী হয়েছে। ওই দেখো, ওই দেখো,
বাবার সবাই আবার আসো।
হ্যাঁ,
হ্যাঁ, তুমিও যাইও। ইস।
ওকে ভোলানোর জন্যই ওর পাড়ার কিছু ফ্রেন্ডসদের কাছে ওকে নিয়ে গেল। তারপরে আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে গাইস, টাটা।